রাজ্য পুলিশের সদর কার্যালয়ের সামনে এস.ডি.পি.ও প্রসূনকান্তি Tripura র বরখাস্তের দাবিতে বিক্ষোভ দেখায় জগৎপুরবাসী। অভিযোগ উঠেছে, এসডিপিও ছেলে এবং মেয়ে মদমত্ত অবস্থায় থাকায় জগৎপুর এলাকায় গত পঁচিশে জানুয়ারি দুর্ঘটনায় পড়েছিল। পরবর্তী সময়ে পুলিশ অফিসার নিজের ছেলের মেয়েকে বাঁচাতে সাধারণ মানুষকে গ্রেপ্তার করে নিয়ে আসে, মারধর করে মিথ্যা মামলা গ্রহণ করেছে বলে অভিযোগ ডাক্তার তুষারকান্তি দেবনাথের পিতা বিনয়কান্তি দেবনাথের।
জেলা প্রসন্নকান্তি Tripura র মেয়ে এবং ছেলে মদমত্ত অবস্থায় গাড়ি আর একটা গাড়ির সঙ্গে সংঘর্ষ লাগে। ওই সময় জগৎপুর এরিয়াতে একটা ত্রাসের সৃষ্টি করে। আমরা তখন কিছুই জানি না। যখন সেই তখন সময় ছিল সাড়ে নয়টা। আমি এবং আমার ছেলে সোয়া দশটার সময় ঘর থেকে বেরিয়ে চেঁচামেচি শুনে সেখানে যাই। আর তখন হঠাৎ করে আমার ছেলে হাত থেকে মোবাইলটা নিয়ে নেয় তার মেয়ে, এবং তখন সঙ্গে সঙ্গে তাকে ফেলে দেয় নিচে। আমি তাকে তুলে মোবাইলটা নিয়ে আমরা তখন বাইরের দিকে চলে আসছিলাম। তখন প্রসন্ন কুমার এবং তার দলবল, তার আত্মীয় স্বজন আমার ছেলেকে আক্রমণ করে এবং আমাকেও মারধর করে, আমার ছেলেকে মারতে মারতে উলঙ্গ করে ফেলে। তারপর প্রসন্নকান্তির গুন্ডা বাহিনী সব নিয়ে তাকে কোথায় চলে গেল, পিছনে পিছনে ধাওয়া করে। তখন গিয়ে দেখলাম অভয়নগর আউটপোস্টে তাকে নিয়ে সেখানেও মারধর করছে, তার অন্ডকোষে আঘাত করছে, সে ভিডিও ফুটেজ পর্যন্ত আছে। তারপর আমরা এখানে দেখলাম এসপি গেল, এসপির সঙ্গে আমরা দেখা করতে চাইলাম, কিন্তু কেউ কেউ তখন উনি আমাদেরকে সেখানে ঢুকতে দিলেন না এবং সেখান থেকে তাড়িয়ে দিলেন। আমরা গেছি, অনেকক্ষণ দাঁড়িয়ে রয়েছি। তো আমার ছেলে যখন অসুস্থ, বেশি অসুস্থ, তাই সে কিছুই করতে পারছে না, শ্বাস ফেলাতে পারছে না। তখন তড়িঘড়ি করে তাকে হসপিটালে নিয়ে যাওয়া হলো। হসপিটালে নিয়ে যাওয়ার পরে তাকে আবার সেখানে প্রসন্ন কুমার এবং তার দলবল আক্রমণ করলো। সেখান থেকে মিডিয়ারা তাকে বাঁচিয়ে তার চিকিৎসার ব্যবস্থা করে এবং তো এখনও আমার ছেলে অসুস্থ, আজকে কতদিন হয়, চার পাঁচ দিন হয়ে গেল। আমরা তারপর প্রসন্ন কুমার নামে এনসিসি আউটপোস্টে।
ব্যুরো রিপোর্ট, খবর Tripura.